Start the cameras. Jumper away.
Hello বন্ধুরা, স্কাই ডাইভিং করা আমরা মুভি অথবা ভিডিও গেমে দেখে থাকি। আর এই স্কাই ডাইভিংয়ের ফিল্ডে এক ব্যক্তি এমন একটি রেকর্ড তৈরি করেছে যেটা শুনেও আমাদের শরীর শিউরে ওঠে। ফিলিক্স নামে এই ব্যক্তি যে অস্ট্রেলিয়াতে বাস করে, সে এমন একটি ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে যা ভবিষ্যতেও কোনো ব্যক্তি ভাঙতে পারবে কিনা সন্দেহ। ফিলিক্স মহাকাশ থেকে ঝাঁপ দিয়ে ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে, কিন্তু অবাক করা বিষয় হলো এত উপর থেকে লাফ দেওয়ার পরও সেই স্ট্যান্ডটি পুরোপুরি সফল হয়েছে। আর স্কাই ডাইভিংয়ের ফিল্ডে এমন একটি রেকর্ড বানিয়ে ফেলেছে যা ভবিষ্যতেও গড়া অনেকটা অসম্ভব ব্যাপার। কিন্তু ফিলিক্স এত উপর থেকে লাফ দেওয়ার পরও সে কীভাবে বেঁচে গেল? এই স্ট্যান্ড ফিলিক্স কীভাবে সম্পন্ন করলো? সত্যি কি সে মহাকাশ থেকে ঝাঁপ দিয়েছিল নাকি আমাদের ওই অ্যাটমসফিয়ারের কোনো স্তর থেকে ঝাঁপ দিয়েছে? ফিলিক্স তার জীবনের শুরুতেই অস্ট্রেলিয়া মিলিটারিতে যুক্ত ছিল। এর কারণেই ফিলিক্স রেগুলার প্যারাশুট জাম্পিংয়ের মতো কাজ করার সুযোগ পেত। ফিলিক্স মিলিটারি থেকে রিটার্ন নেবার পর সে তার বেশিরভাগ সময় স্কাই ডাইভিংয়ের পিছনে দিত, আর প্রতিদিন সে স্কাই ডাইভিং করতে শুরু করে। আর সে স্কাই ডাইভিংয়ের একটি নতুন রেকর্ড করতে চেয়েছিল, কিন্তু এত উপর থেকে জাম্প করার চেষ্টা তাও একটি মানুষের পক্ষে অসম্ভব একটি কাজ ছিল। কেননা এতটা উপরে পৌঁছানো অথবা স্পেশাল স্যুট অথবা ইনপর্টিং ট্রেনিং নেওয়া এই সব কিছুরই প্রয়োজন ছিল। আর এর জন্য দরকার ছিল খুবই প্রফেশনাল একটি টিম, যে এই ফিল্ডে একদম প্রফেশনাল এবং আর্থিক সহযোগিতা করবে। ফিলিক্সের সাথে সেই সময় যোগাযোগ হয় রেডবুল কোম্পানির সাথে। আর এই কোম্পানি এনার্জি ড্রিঙ্কস বানানোর জন্য বিখ্যাত। আর রেডবুল কোম্পানি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব স্ট্যান্ডগুলো করিয়ে থাকে। মহাকাশ থেকে ঝাঁপ দেওয়ার জন্য রেডবুল কোম্পানি ফিলিক্সকে সব ধরনের ট্রেনিং দেয়। আর এই ট্রেনিংয়ের ফলে সে বড় কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারত। ফিলিক্সের সকল ট্রেনিং শেষ হওয়ার পর কিন্তু কিছু টেকনিক্যাল কারণে আর ওয়েদার কন্ডিশনের কারণে এই প্রোগ্রামকে কিছুদিনের জন্য পিছিয়ে দেওয়া হয়। কিন্তু চোদ্দোই অক্টোবর দুই হাজার বারো সালে স্ট্যান্ডটি করার জন্য সব কিছু তৈরি ছিল, কিন্তু সর্বপ্রথম ফিলিক্সকে মহাকাশে পাঠাতে হতো। আর এই কাজের জন্য রেডবুল কোম্পানি এক স্পেশাল ক্যাপসুল তৈরি করে। আর এই ক্যাপসুলটিকে হিলিয়াম গ্যাসের সাহায্যে বড় একটি বাবলের নিচে বেঁধে দেওয়া হয়। আপনারা হয়তো জেনে থাকবেন হিলিয়াম গ্যাস সবচেয়ে হালকা গ্যাস। এর জন্য এত বড় কেবল ভর্তি হিলিয়াম গ্যাস ক্যাপসুলটিকে সহজেই মহাকাশ পর্যন্ত নিয়ে যেতে পারবে। একশো বিশ মিটার চওড়া এবং দুইশো বারো মিটার লম্বা একটি বাবল তেরোশো পনেরো কিলো ওজনের ক্যাপসুলটিকে সহজেই উপরে ওঠাতে শুরু করে। আর ধীরে ধীরে এই ক্যাপসুল ফিলিক্সকে নিয়ে উপরে উঠতে থাকে। আর এইভাবে ফিলিক্স বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে প্রবেশ করতে সক্ষম হয়। আর সেই স্থান থেকে ফিলিক্স ঝাঁপ দেওয়ার জন্য তৈরি হয়। অবাক করা বিষয়টি হলো ট্র্যাপোস্ফিয়ার আমাদের বায়ুমণ্ডলের প্রথম লেয়ার, আর ট্র্যাপোস্ফিয়ারের পরে স্ট্র্যাটোস্ফিয়ার আমাদের বায়ুমণ্ডলের দ্বিতীয় লেয়ার। আর এই লেয়ার আমাদের ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত। এই অ্যাটমসফিয়ারের ওই লেয়ার যে স্থান থেকে সুপারসনিক এয়ারপ্লেন যাওয়া আসা করে। আর যদি দেখা যায় তাহলে এই স্থানকে মহাকাশ বা মহাশূন্য কোনোটাই বলা যায় না, কারণ এর উপরেও আরও বায়ুমণ্ডলের লেয়ার রয়েছে যেখানে বাতাসের সাথে গ্র্যাভিটিও কাজ করে থাকে।
কিন্তু বায়ুমণ্ডলের এই লেয়ারে আমাদের পৃথিবীর মতো বাতাস চলাচল করে না, আর ওই স্থানের তাপমাত্রা মাইনাস তেইশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। আর এই স্থানকে অবিকল মহাকাশের মতোই ফিল দেবে। আর এই পুরো ঘটনাকে রেকর্ড করার জন্য সেই স্থানে ক্যাপসুলের মধ্যে হাই ডিভিশনের ক্যামেরা লাগানো ছিল। আর এরপরে আমাদের পৃথিবী থেকে উনচল্লিশ কিলোমিটার উপরে থেকে ফিলিক্স ক্যাপসুল থেকে বাইরে জাম্প করে। আর জাম্প করার পর ফিলিক্স শব্দের গতির চেয়েও বেশি গতির রেকর্ড তৈরি করে। জি হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। নর্মালি সাউন্ডের স্পিড বারোশো আটত্রিশ পয়েন্ট আট কিলোমিটার পার সেকেন্ড, আর ফিলিক্সের স্পিড তেরোশো বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার হয়ে গিয়েছিল। আর সে পৃথিবীর প্রথম মানুষ যে শব্দের গতির চেয়েও বেশি গতিতে নিচে আসতেছিল, কেননা একমাত্র রকেট আর সুপারসনিক বিমানই এই স্পিডে চলতে পারে। কিন্তু ফিলিক্স মানব শক্তির এক অন্যরকম লিমিট করে দেয়, আর সেই সাথে এটাও প্রমাণ করে দেয় একজন মানুষও শব্দের গতিকে টেক্কা দিতে পারে, আর এই কাজ রকেট আর এয়ারপ্লেন ছাড়াই। যখন ফিলিক্স এত স্পিডে নিচে পড়তেছিল তখন তার জন্য সবচেয়ে কঠিন কাজ ছিল নিজেকে ওই কন্ডিশনেও ব্যালেন্স ঠিক রাখা। কেননা যদি তার শরীরের কোনো অংশ, যেমন তার হাত শরীরের আলাদা অংশ হতে আলাদা স্পিড পেত, তাহলে সে সময় সেই স্থানে এমন কিছু ফ্রিকোয়েন্সি উৎপন্ন হতো যার ফলে ফিলিক্স নিজের প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলত। আর তেরোশো বিয়াল্লিশ কিলোমিটার স্পিডে বাতাস তাকে একটি পাখার মতো ঘোরাতে শুরু করত, যার কারণে সে জ্ঞান হারিয়ে ফেলতে পারত। এর ফলে তার মৃত্যুও ঘটতে পারত। কিন্তু এই সিচুয়েশনে কন্ট্রোল রাখার জন্য রেডবুল কোম্পানি ইমার্জেন্সি প্যারাশুটের ব্যবস্থা করে রেখেছিল। যদি কোনো কারণে এমন কিছু ঘটত তাহলে প্যারাশুট অটোমেটিক খুলে যেত, আর এর সাথে আরও সমস্যা হতে পারত। প্যারাশুট খোলার পরে যদি প্যারাশুট না খুলত তাহলে ওই প্যারাশুট তার মৃত্যুর কারণ হতে পারত। তাই বলা যায় এই স্ট্যান্ডে যদি তিল পরিমাণ মাত্র ভুল হতো তাহলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত। আর আপনি জেনে অবাক হয়ে যাবেন, আর এই স্ট্যান্ড চলাকালীন সময় একবার ফিলিক্সের ব্যালেন্স হারিয়ে গিয়েছিল, কিন্তু কোনো মতো ফিলিক্স আবার নিজেকে কন্ট্রোলে ফিরিয়ে নিয়ে এসেছিল। আর সে মেক্সিকোতে প্যারাশুটে সফলভাবে পৃথিবীতে পা রাখতে সক্ষম হয়। আর তার সাথে সাথে সে নিজের নামকে ইতিহাসের সাক্ষী গিনিস বুক ওয়ার্ল্ডে লিখে ফেলে। আর ফিলিক্সের এই মারাত্মক জীবন নেওয়া স্ট্যান্ডকে সাহসিকতা নাকি পাগলামি বলা যায় তা নিশ্চয়।